একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো এ মনের কথা, কথা শুনে যদি তুমি পাও গো ব্যথা, আমি কোন মুখে দাঁড়াইয়া রে বলবো এ মনের কথা, কথা শুনে যদি তুমি পাও গো ব্যথা, নিজের হাতে নিজের পায়ে কুড়াল মারিলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
এখানে আসতে হবে না। চান্দু ভাই,
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম, যারে আমি একেবারে হারাইলাম।
হাততালি হোক।